এটা কিন্তু একটানা নব্বই মিনিট চালানো যাবে, ষোলোশো ওয়াট মোটর। আর এটার বাইশ হাজার হচ্ছে আরপিএম এবং বল বিয়ারিং মোটর যেটা, এটা সম্পূর্ণ আপনার বুশটা হবে স্টিলের এবং এই জারগুলো হবে নন ম্যাগনেট।
জি,
এটার যে মোটরের যে বুশটা আছে এটাও কিন্তু অরিজিনাল স্টিলের বুশ থাকবে। রানিং অবস্থায় যদি ভোল্টেজ আপ ডাউন করে বা অতিরিক্ত লোড হয়ে যায় তখনই সার্কিটটা পড়ে যায়। এই যে এখানে আমরা ডাল দিয়ে দিলাম, ভাই হয়ে গেছে।
এক মিনিটের খুব কম সময়ের মধ্যে এটা হয়ে গিয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে। মানে এখন পিঠার সময় আপনারা চাল ইজিলি গুঁড়া করতে পারবেন।
এই
হয়ে গেছে,
সব যে কয় হয়ে গেছে
তিরিশ সেকেন্ডের কম সময় লেগেছে। দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
ভাই। যদি হলুদ না ভাঙে তাইলে আজকে এই মোটরই ভাঙালাম।
ভিউয়ার্স, হলুদটা দিচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
দেখেন তো এটা ঘুরে হয়েছে নি বড় ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এখানে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরপাটের ষোলোশো ওয়াটের ব্লেন্ডার। তো চলুন এই ব্লেন্ডারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ব্লেন্ডার নিয়ে আসলেন দেখলাম, কি ঘোরাঘুরি কিছু করবেন নাকি?
ভাই এটা আসলে নতুন করে বলার কিছু নাই, অরপাটের সম্বন্ধে মোটামুটি ধারণা সবারই আছে।
জি
হ্যাঁ, বাংলাদেশে স্টিল বুশের ব্লেন্ডার যদি থাকে, ঠিক আছে, হ্যাভি কোয়ালিটির হ্যাভি ডিউটির, তাহলে এটা হচ্ছে অরপাট। আর যেটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা কিন্তু একটানা নব্বই মিনিট চালানো যাবে।
জি, নব্বই মিনিট চলবে একটা না?
এই যে এখানে লেখা আছে কিন্তু ভাই একটানা নব্বই মিনিট চলবে, ষোলোশো ওয়াট মোটর। এবং এটা হচ্ছে এই যে দেড় আড়াই ঘোড়া হচ্ছে মোটর, এটার আড়াই ঘোড়া, ঠিক আছে।
জি,
আর এটার বাইশ হাজার হচ্ছে আরপিএম, বাইশ হাজার আরপিএম এবং বল বিয়ারিং মোটর যেটা, বল বিয়ারিং।
বাইশ হাজার আরপিএম, মানে অনেক স্পিডে ঘুরবে। জি,
আর এই ব্লেন্ডারটা এটা সম্পূর্ণ আপনার বুশটা হবে স্টিলের, এই যে সম্পূর্ণ স্টিল বুশের, এবং এই জারগুলো হবে নন ম্যাগনেট, যেটা আপনার ম্যাগনেট ধরবে না, ঠিক আছে।
স্টিল বুশের। জি, নন ম্যাগনেট স্টিলের। জি
এবং এটার যে মোটরের যে বুশটা আছে এটাও কিন্তু অরিজিনাল স্টিলের বুশ থাকবে, অরিজিনাল স্টিল, ঠিক আছে।
জি, মানে প্রথম তো সব মানে সবার প্রথম তো আপনার স্টিল বুশের অরপাটি এনেছে।
এবং এইটাই আনছে ভাই, ঠিক আছে, অনেক হ্যাভি যেটা।
জি
আর এটা এই যে এখানে মোটরের গায়ে লেখা আছে ষোলোশো ওয়াট মোটর থাকবে, বাইশ হাজার আরপিএম থাকবে এবং ডাবল বল বেয়ারিং মোটর থাকবে, ঠিক আছে, সবকিছু লেখা আছে।
জি
এবং এটার নিচে কিন্তু একটা সার্কিট ব্রেকারও দেওয়া আছে ভাই।
জি
সার্কিট ব্রেকারটা সুবিধা কি, অনেক সময় আমরা এটা ইউজ করতেছি, তো রানিং অবস্থায় যদি ভোল্টেজ আপ ডাউন করে বা অতিরিক্ত লোড হয়ে যায় তখনই সার্কিটটা পড়ে যায়, ঠিক আছে।
জি
আপনি এটা যদি চাপ দিয়ে দেন আবার কমপ্লিট, তার মানে এটা দুই চার দশ বছর আর পনেরো বছর এগুলো নষ্ট করতে পারবেন না।
জি,
আর এইটা তো সবসময় শক্তিশালী। তারপরেও আজকে আপনার চ্যানেলে আমি এখানে শুকনো হলুদ রাখছি, হলুদটা দেখছেন ভাই,
এটা অনেক শক্ত।
অনেক শক্ত। আসলে মশলার জগতে হলুদ হচ্ছে সবচেয়ে শক্ত জিনিস, যেটা হাতুড় দিয়ে বাইরেও ভাঙন যায় না, ঠিক আছে?
জি,
আজকে এই হলুদ, চালের গুঁড়া এবং এই বুট সবই কিন্তু শক্ত আইটেম, এগুলো করে আজকে দেখাবো।
না ভিজিয়ে।
হ্যাঁ, ভিজাই নেই তো ভাই কিছুই, আমগো কি আর ভিজানোর সময় আছে?
জি
আমরা এমনিই আপনার আজকে এটা এগুলো করে দেখাবো, কারণ এটা কতটা শক্তিশালী, ঠিক আছে?
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা একটু যদি না করি, একটু যদি না দেখেন তাহলে বুঝবেন না। আর এইটার মধ্যে জার থাকবে কিন্তু ভাই দুইটা জার, এই একটা জার, এই একটা জার, দুইটা জার থাকবে, বড় দুইটা জার, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট, দুইটা জার।
জি
আর এইটার মধ্যে ভাই কোন সর্বপ্রথম কি করব আমরা?
ভাই, সর্বপ্রথম ডালই করেন তাহলে।
ডাল করব।
জি,
আচ্ছা নেন, তাহলে ডালটাই করে দিই। যেমন এই দেখেন, এখানে আমরা ডালটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখছেন জারটা? এই যে এখানে আমরা ডাল দিয়ে দিলাম, সব দিয়ে দিই, হ্যাঁ সব দিয়ে দিই, সবই দিয়ে দিলাম।
মানে বুটের ডালের বেসন করে দিবেন। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডালটা এখানে দিয়ে দিল।
ভাই এটা এরকম একটা ব্লেন্ডার, এটা একদম রেস্টুরেন্ট থেকে শুরু করে এবং বাসা বাড়ি, আপনি বাবুর্চি বলেন, ঠিক আছে, রেস্টুরেন্টে বলেন, এগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজের জিনিস, ঠিক আছে?
জি জি
আপনি যে কোনো জায়গায় এটা চালাইতে পারেন।
জি, আর এখানে কিন্তু লক দেওয়া, যে কারণে এটা খোলার কোনো সম্ভাবনা নেই বা ধরে রাখার কোনো সম্ভাবনা নেই।
আর হ্যাঁ, এটা প্রতিটাই লক থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা যখন আপনি বসাবেন, এখানেও লক সিস্টেম আছে।
জি
এই যে গার্ড, এটা আমরা এইভাবে ঘাটে ঘাটে বসায় দেব, বসায় তারপরে এটাকে আমরা এই যে লক করে দেব।
জি
এখন কিন্তু ঠিক আছে, দেখছেন, আর লড়বে না।
জি
আর এটাকে যদি আমরা একটু চালাইয়া দেই এখন, যেমন বিসমিল্লাহ, ঠিক আছে, এটা হচ্ছে পালস, ধরলে চলবে, ছেড়ে দিল
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
আমরা এইভাবে দিয়ে দিই। একটু দেখেন,
জি অনেক পাওয়ারফুল ব্লেন্ডার এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আরেকটা জিনিস দেখাই দিই আপনাদের, দেখছেন বাতাসটা,
জি অনেক বাতাস।
ফ্যানের ফ্যানের মোটরটাকে দেখছেন, এই যে চালটা নড়ে দিতেছে।
জি জি
ভাই হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, এক মিনিট তো হলো না।
না এটা ভাই তাও তো অনেক সময় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি
এটা তিরিশ সেকেন্ডের উপরে সময় লাগে না, আপনার তো এক মিনিট সময় দিয়ে দিচ্ছে এখানে।
জি ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন অনেক অনেকগুলা পরিমাণ আপনারা দেখলেন বুটের ডাল দিল এবং এটা বেসন হয়ে বের হয়ে গেল এবং এক মিনিট মানে এক মিনিটের খুব কম সময়ের মধ্যে এটা হয়ে গিয়েছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এই নেন, এই নেন,
মানে আপনার আর কোনো দরকার নেই, আর মেশিনে যাওয়ার কোনো দরকার নেই।
এই নেন ভাই, এই যে এটা কি ট্যালকম পাউডার হয়েছে ভাই?
জি
এটার মধ্যে আল্লাহর দুনিয়ায় যা আছে, যত ধরনের মশলা আছে সব এটার মধ্যে আপনি ভাঙতে পারবেন, ঠিক আছে?
জি জি
এই আপনার আর মেশিনে যাওয়ার দরকার নাই। যেমন আপনি যদি হলুদটা এটার মধ্যে করে দেখাই, চালের গুঁড়া, যেমন বাসার ভিতরে পিঠা টিঠা খাবেন আপনি, চালের গুঁড়ার জন্য মিলে যায় সিরিয়াল দিতে হয়, কেতে মিলে সিরিয়াল দিবেন।
জি
এই দেখেন, এবার আমি একটু চালটা আপনারা একটু গুঁড়া করে দেই,
ঠিক আছে, এখন আমরা একটু চাল গুঁড়া দেখাবো।
এই
জি মানে এখন পিঠার সময় আপনারা চাল ইজিলি গুঁড়া করতে পারবেন।
এই এইটুক রাইখা দিব না সবটি দিয়ে দেব?
হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা যে কতটুকু পরিমাণ গুঁড়ো হয়েছে।
এই এইটুক রাইখা দিলাম
জি, এটাও আশা করি একদম টেলকম পাউডার হয়ে বেরোবে,
ভাই। এটার মধ্যে শুধু গুঁড়া না, এটার মধ্যে গুঁড়া পেস্ট যা আছে আপনি সব করতে পারবেন।
মানে বেশি পরিমাণ করতে পারবে এটার মধ্যে।
এটা কিন্তু টোটালি হচ্ছে দুইটা স্পিড। যেমন আমরা প্রথমে যখন দিছি এটা হচ্ছে পাঁচ, ধরলে চলবে, ছেড়ে দিল।
জি জি
আর এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড, দুইটা স্পিডে এটা চলতেছে। এই দেখছেন এন্দা কেমনে ধোয়া বাইর হইতেছে
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন
ভাই, হয়ে গেছে না?
হয়ে গেছে।
সব যে কয় হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি একটু বন্ধ করে দিই
তিরিশ সেকেন্ডের কম সময় লেগেছে।
ভাই, সময় লাগে না এগুলোর মধ্যে।
জি,
এটার ভিতরে যদি আপনি দশ কেজি চাইল ভাঙেন, ঠিক আছে, দশ কেজি চাইল ভাঙতে সময় লাগবে বড় জোর কত জানেন? দশ মিনিট।
দশ মিনিটে দশ কেজি।
হ্যাঁ, কারণ এইটা তো আমি দেখছি, দেখছেন কত দিছি, এইখানে কিন্তু আমি চাল দিছি কত জানেন?
জি
প্রায় পৌনে এক কেজি। কোন জায়গায় পড়ে রয়েছে
জি, একদম টেলকম পাউডার হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এইলেন কন। এখন খালি এটা কি করবেন, পিঠা বানাইবেন, আর কোনো কাম নেই এটাতে, ঠিক আছে।
জি,
এরপরে এইটা তো করলাম, এটা বুটের বেসন করলাম, এটা চাল করলাম। এইবার আহেন যেটা দুনিয়ার মধ্যে মশলার মধ্যে সবচেয়ে শক্ত জিনিস, ঠিক আছে, ওইটা করে দিই, তাই না ভাই?
যদি হলুদ না ভাঙে তাহলে
যদি হলুদ না ভাঙে তাইলে আজকে এই মোটরই ভাঙালাম, ঠিক আছে। আর এই অরপাটের মাল আর বেচবো না যদি হলুদ না ভাঙে।
ঠিক আছে। জি
এটাকে আস্তে আস্তে হলুদ দিছি, আস্তে আস্তে হলুদ না।
জি,
এবার এই দেখেন এই হলুদটারই দিয়ে দিই,
এবার হলুদটা দিচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন
এইটুক রাইখা দিলাম, গেলে রাখলাম কোন তো, এইটুকু আপনার ভিউয়ার্স করে দেখামো যে এরকম আনাম আনাম জিনিস দিছি।
আস্তা আস্তা হলুদ আপনার কিভাবে গুঁড়ো হয় ভিউয়ার্স আপনারা দেখবেন এখন।
আর একটু না দিয়েই দিই সব, যা সবই ভেঙে।
জি জি, হলুদ দিয়ে দিল। আর ভাইয়া তো চ্যালেঞ্জ করলো ব্লেন্ডারই ভেঙে ফেলবে যদি হলুদ না গুঁড়ো হয়। আপনি দেখতে পাচ্ছেন হলুদগুলো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেক সাউন্ড, মানে পুরো অনেক জোরে সাউন্ড হচ্ছে।
হয়ে গেছে?
এটা হচ্ছে কি ভাই জানেন, ওই যে কইলাম না যে একটানা নব্বই মিনিট চালানো যায়, ঠিক আছে?
জি
এটা একটানা নব্বই মিনিটই চলবো, ঠিক আছে?
জি
তারপরও এটার মধ্যে এই দেখেন একটু হলুদটা যদি আপনারা একটু দেখাই, দেখছেন এটার আরেকটু একটু আছে না, এটাও দেখেন, এটা কি লিগে আছে জানেন, ওই যে গ্যাপটা অনেক, ঠিক আছে, এই জন্য
জি, মানে আরো বেশি পরিমাণ দিলে আরো তাড়াতাড়ি হতো।
তাড়াতাড়ি হবে।
জি, আসলে কম পরিমাণে দিলে দেরিতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি।
এটা যদি ওই যে এইটাই এইটাই, ঠিক আছে, আমরা ওই যে আরেকটু দিয়ে ভাই তাহলে একটু দেখাই দেই।
হয়ে গেছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আইন দেখেন
হলুদ তো তাই একটু বেশি সময় লেগেছে, নাহলে কিন্তু বাকিগুলো দেখলেন যে অনেক কম সময়, তিরিশ সেকেন্ডের কম সময় হয়ে গিয়েছে।
ভাই, হিসাব হইছে এটা যত দিবেন অত ফিনিশিং হইব, আমরা যদি যত বেশি পরিমাণে দিব।
মানে যত বেশি পরিমাণের দিবে।
আর আরেকটা জিনিস হচ্ছে আমরা তো ভিডিওতে দেখাই, ভিডিও যদি আমি এটা শুধু ভাঙতে ভাঙতে যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে মানুষ এত লম্বা ভিডিও দেয় না।
জি জি,
আমি কি দেখাই দিলাম আপনার কন তো, দেখেন তো এটা ঘুরে হয়েছে নি বড় ভাই, কন?
একদম গুঁড়ো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন, আর কি করবেন, এটা একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, দেখছেন?
জি,
আর কি করবেন কন?
মানে এটাতে আপনার হলুদ ভেঙেছে মানে যে কোনো কিছু ভাঙবে।
এইটার মধ্যে ভাই কিছু মনে করেন না, এটা পাথর তো আর খায় না, যদি এটা খাওয়ানোর জিনিস হতো তাহলে এটার ভিতরে ইটা পাথর ভেঙে দেখাই দিতাম আপনারে।
জি জি
হ্যাঁ, আমরা তো আর ইটা পাথর খামো না, যেটা খামো হলুদ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এগুলো যেটা আমাদের প্রয়োজন আমি এটা করব।
জি
এখন এটার মধ্যে যদি আপনি পেস্ট করার দরকার হয় যে আমি পেস্ট করব, এটা গুঁড়া হয়েছে না ভাই, এর মধ্যে একটু পানি দিয়ে দেন, তাহলে এটা পেস্ট হয়ে গেছে, তাই না
জি জি, পেস্ট হয়ে যাবে। জি, এমনি ছোটটা চাইলেও তো গুঁড়া করতে পারবে।
ভাই? আমি তো বড়টাই করে দেখালাম, এটা কেন দেখালাম, এটার মধ্যে জার হচ্ছে দুইটা।
জি জি,
আপনি যদি অল্প করেন তাহলে আপনি এই ছোট জারটা ব্যবহার করবেন, আর যদি আপনি বেশি করেন তাহলে আপনি বড় জারটা ইউজ করবেন।
ছোট জারটার মধ্যে হবে, বড় জারটা। জি
দেখা গেছে আমি মশলা করব, আমি ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি এগুলো করব, এটার জন্য আমি এই ছোটটা ব্যবহার করব, ঠিক আছে?
জি
আর যদি আমি চালের গুঁড়া, ডালের গুঁড়া করি, এটা তো অধিক পরিমাণ লাগে, বেশি লাগে, তখন আমরা এই বড় জারটা ইউজ করব।
জি জি
তবে এটা যেভাবে ইউজ করেন, বাংলাদেশে স্টিল বুশের অরপাটের এটা অনেক শক্তিশালী ব্লেন্ডার, এর উপরে কিছু নাই ভাই বর্তমানে, যেটা অরিজিনাল এসএস এর বুশ।
জি জি। এবার আসি ভাই ওয়ারেন্টি সম্পর্কে। ভাই কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই এটার ওয়ারেন্টি হচ্ছে যে মোটরটা দেখালাম, এই মোটরটা যদি দুই বছরের মধ্যে কেটে যায়, জ্বলে যায়, এটা রিপ্লেস পাবেন।
জি,
এটা কোম্পানি থেকে মোটরের ওয়ারেন্টি থাকবে দুই বছর।
মোটর ওয়ারেন্টি দুই বছরের।
আর এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে এটার ভিতরে একটা কার্ড যায়, ঠিক আছে, এটার মধ্যে আপনার একটা বারকোড লাগানো আছে, এটা দেখে আপনি সার্চ দিবেন, অরিজিনাল ডুপ্লিকেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
আর এই যে এটা হচ্ছে টোটাল এটা, আর এটা কিন্তু ওয়ারেন্টি কার্ডই এটা দেওয়া আছে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড।
মানে এইটা ওয়ারেন্টি কার্ড,
আর সবচেয়ে এই যে এটা যেটা আছে, দুই বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, রিপ্লেস। আর সার্ভিস পাবেন আপনি দশ বছর ভাই, দশ বছর।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
দশ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি নিয়ে আইন, এটা আমরা ঠিক করে দেবো।
জি, আর এবার আসি প্রাইজিং এর ক্ষেত্রে, ভাই প্রাইস কত দিচ্ছেন এটার?
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
সাত হাজার পাঁচশো। জি,
তবে এটা দশ দিনের একটা অফার থাকবে, এই দশ দিনের মধ্যে যারা নেবে তাদের জন্য এটার দাম থাকবে মাত্র ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে পুরো বাংলাদেশে।
ছয় হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জের সাথে ফ্রি ফ্রি দিচ্ছেন।
জি জি, পুরো বাংলাদেশে। এবং এটার সাথে এক্সট্রা করে এই যে তিনটা ক্লিপ ভাই, এই যে ক্লিপগুলো আছে না, এই তিনটা ক্লিপ এবং একটা বুশ, এটা একটা এক্সট্রা থাকবে, এটা এক্সট্রা থাকবে ফ্রি।
জি জি জি, আর একটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
জি ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে আটান্ন ভাই, হ্যাঁ, Biswas builders ground floor, new market city complex বারোশো পাঁচ।
জি,
আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। আমি একটা কথা বলে দিই, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা সবচেয়ে বেশি। আপনি কষ্ট করে এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, আমরা একদম প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনি টেকনাফ, তেতুলিয়া, পাটুরিয়া যেখানে হোক আপনার বাসা আপনি ওইখানে ঘরে বসে নিতে পারেন, আমরা সেই ব্যবস্থা করে থাকি। এখানে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে বিকাশ আছে, নগদ আছে। যে কোনো নাম্বারে এক হাজার টাকা যদি অ্যাডভান্স করে দেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, মানে থানা, জেলা, গ্রাম, এটা লিখে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, ওইখানে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এমনি ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট। যারা যারা প্রোডাক্টটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ বর্তমানে আসলে ফ্যাকের প্রতারকের অভাব নাই, এই জন্য আমরাও বলে দিই যে আপনি কষ্ট করে ভিডিও কল দেন, দিয়ে দেখে নেন, প্রোডাক্ট দেখেন, দোকান দেখেন, মানুষ দেখেন, দেখে তারপর আপনি অর্ডার করেন।
জি
কারণ আপনার তো টাকা খুব কষ্ট করে কামাইছেন, এটা বিফলে যাক এটা আমরাও চাই না ভাই, ঠিক আছে?
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।